আমি তাদের আত্মার মাখ ফেরত কামনা করি এবং তাদের পরিবার আপনজনদের প্রতি আমি সমর্মিতা জ্ঞাপন করি যুদ্ধ আসলে কোনো সমাধান নয় যুদ্ধ হচ্ছে ধ্বংসের কারণ দুনিয়া যুদ্ধের মাধ্যমে শান্তি আসবে না শান্তি আসতে হবে কন্টিনিউয়াস ডায়ালগ এবং পরস্পরকে সম্মানের মধ্য দিয়ে তো যা হয়েছে এটা তো হঠাৎ করে হয়নি এটা একটা ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে গাজার উপর ফিলিস্তিনের উপর যা আক্রমণ চলে আসছে প্রতিদিন সেখানে নিয়ম মানুষ শিশু নারী পুরুষ বৃদ্ধ অনেক মানুষই প্রতিদিন নিহত হচ্ছে আমরা এই বেদনাদায়ক দৃশ্য দীর্ঘদিন ধরে অবলোকন করছি যাদের মিনিমাম বিবেক আছে তারা এই তৎপরতাকে কোনোভাবে সমর্থন তো করবেনই না অন্তরের অন্তঃস্থল থেকে তারা নিন্দা করেন এটাই স্বাভাবিক আমরাও নিন্দা করি ইরানকে হঠাৎ করে কেন এই আক্রমণ করা হলো বিনা নোটিসেই কিন্তু অনেকটা বিনামেকে বজ্রপাতের মতো তাদের একটা স্বাধীন দেশে ইসরায়েলি হামলা করেছে আমরা এটা নিন্দার সাথে সাথেই জানিয়েছি এবং শুধু আমরা না দুনিয়ার বিবেক সবাই জানিয়েছে এমনকি আরব বিশ্বের অনেকেও এই হামলার নিন্দা জানিয়েছিলেন তবে ইরানেরও আত্মরক্ষার অধিকার আছে যে কারো আত্মরক্ষার অধিকার আছে আত্মরক্ষার স্বার্থে কেউ যদি কোনো ভূমিকা নেয় তাকে দায়ী করা যাবে না কারণ সে আক্রান্ত আক্রান্ত ব্যক্তি রাষ্ট্র কিংবা সংস্থার আত্মরক্ষার অধিকার এটা মানবতার ইতিহাসে স্বীকৃত এটাকে অস্বীকার করেন কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আক্রমণ আক্রমণ প্রতি দুই শুধু সামরিক আঘাত হয়নি বিভিন্ন ধরনের আঘাত এবং এক পর্যায়ে আমেরিকা এখানে সম্পৃক্ত হয়ে পড়লেন অথচ আমেরিকার জায়গা থেকে এই যুদ্ধ থামানোর ভূমিকা নেওয়াটাই ছিল উচিত সেটা হয়নি বরঞ্চ যুদ্ধে জড়াই পড়লো আমেরিকা এবং আমেরিকা ও ইসরায়েলের মতোই বরঞ্চ এর চেয়ে ভয়াবহ আক্রমণ করে বসবো ইরানের উপর আসলে এগুলো কোনোটাইকে আমরা সমর্থন করি না এখন আপনার প্রশ্ন হচ্ছে যে বর্তমান সরকার যেটুকু কনসার্ন ব্যক্ত করেছে এটাকে আমরা যথেষ্ট মনে করি কিনা আসলে যথেষ্ট তো হলো যে মুসলিমের পাশে সরাসরি দাঁড়াইতে পারি ওটা তো আমরা কেউ পারছি না আমরা আমাদের নৈতিক সমর্থন দিয়ে এবং অন্যায়ের বিরুদ্ধে নিন্দা অথবা প্রতিবাদ জানিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে পারি সরকার যা করেছে আশা করি আপনার এবং আমার এই আলোচনার মাধ্যমে সরকার আরো বেশি উপলব্ধি করবে যে তাদের আরো কিছু করণীয় ছিল না মানে আমি আমরা একটি বিষয়ে একটি প্রশ্ন উঠেছে প্রশ্নটি হচ্ছে এরকম যে তেরো তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ইসরাইলের ইরানের উপর আক্রমণের প্রতিবাদ জানানো হয়েছে কিন্তু সেটি আসলে এমনকি পররাষ্ট্র মন্ত্রীর পক্ষ থেকেও সে প্রতিবাদ জানানো হয়নি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এর আগে আমরা দেখেছি এরকম আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশের সরকার বা রাষ্ট্রপ্রধান আসলে প্রতিবাদ জানান তারা একটি বক্তব্য রাখেন বা বক্তব্য দেন এই ক্ষেত্রে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একদম চুপচাপ দেখছি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে বলা হচ্ছে যেহেতু তারা এখন মার্কিন সরকারকে খেপাতে চান না সেই জন্য তারা এই ব্যাপারে আসলে এক ধীরে চল নীতি অবলম্বন করছেন আপনি কি বিষয়টা সেভাবে দেখেন কিনা এটা এটার ব্যাখ্যা তারা ভালো দিতে পারবেন তবে এমন দৃষ্টিভঙ্গি থাকলে এটা উচিত হবে না কারণ মানবতা যেখানে আক্রান্ত হবে একটা স্বাধীন দেশ হিসেবে বিবেকবান কর্তৃপক্ষ হিসেবে অবশ্যই আমাদেরকে রেসপন্স করতে হবে এই প্রসঙ্গে আরেকটু আন্তর্জাতিক প্রশ্ন সেটা হচ্ছে যে আরব রাষ্ট্রগুলো বিশেষ করে অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ এবং আরব ওয়ার্ল্ড যারা আরবের ধনী বিশ্ব তাদের যে প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়াকে আপনি আসলে সঠিক মূল্যায়ন করেন কিনা দু এক কথা বললেই হবে যে আপনি কি তাদেরকে খুবই দুর্বল খুবই দুর্বল আপনি খুবই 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 দুর্বল মনে করতেছেন আমি একটু আন্তর্জাতিক রাজনীতি থেকে একটু আঞ্চলিক রাজনীতিতে আসি অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রেখে রাজনীতি করতে হবে আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামায়াত ইসলামের সাথে ভারতের সম্পর্ক আসলে কেমন প্রথম কথা হলো যে রাজনীতি কার জন্য রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে এটা আমার এক নম্বর প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটিকে তার জায়গায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবেন দেশ এবং জনগণের কল্যাণে আমরা সবাইকে আমরা স্বাগত জানাবো অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করবো কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে আমরা তার সম্পূর্ণ বিরোধী ওকে এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের সাথে সম্পাদিত শেখ হাসিনা সরকারের কোনো চুক্তি আলোর সম্মুখে আনছেন না এবং তার কোনোটি বাতিল করছেন না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও ভারতের সাথে একটি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ভারতের কাছে মুখে যাই বলুন খুবই নতজন সরকার মানে হোয়াট ইজ আপনার আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নত জানো এর কোনো আলামত আমার কাছে স্পষ্ট নয় ভারতের সাথে আমরা রাদার আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কোন ফিটতে দেখতে পাচ্ছি ভারতের সাথে হাসিনা সরকারের সম্পর্কিত চুক্তিকে তিনি সামনে আনতেছেন না এটা একটা অভিযোগ আরেকটা একটা অভিযোগ হচ্ছে ভারত একতরফা ভাবে ট্রানশিপমেন্ট এবং স্থল দিয়ে মাল আনা নেওয়া বাতিল করলো এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থায় নেয় নাই এখন পর্যন্ত আসলে বাংলাদেশে নেওয়ার সেই সুযোগটাও কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে দিয়েছে। উনি দায়িত্বে দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে সহযোগিতা করবে তা এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে সুতরাং এটা কোনোভাবেই ঠিক না বিষয়টা আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আছে চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সে প্রশ্ন থাকতে পারে কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট দুইটাই ইন্ডিয়া পলিটিক্যাল গভর্নমেন্ট বাংলাদেশ ও পলিটিক্যাল গভর্নমেন্ট এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে পলিটিক্যাল গভর্নমেন্টকেই রিজলভ করতে হবে যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডোর নামে একটা বিষয়ের কথা শুনেছেন আমরা কিন্তু নো এটাই সরকারের ফাংশন হওয়া উচিত এরপরে এসেছে বলেছি যে এটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে বিশেষ করে কিছু বেসিক ইনফরমেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্স এর জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না একটা ভালো ইলেকশন হবে না এই বিষয়গুলাকেই এখন মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে দুটি বিষয় রাষ্ট্রের দুটি স্তব সম্পর্কে আপনাকে প্রশ্ন করব আপনি এখন এই মুহূর্তে বা গত দশ মাস এগারো মাসের ডক্টর ইনু সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা আরেকটি বিষয় ফ্রিডম অফ প্রেস আমি আমি যথেষ্ট স্বাধীন মনে করি না যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না যেমন বিচার বিভাগের একটা স্বাধীন করার জন্য করতে হবে সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতোই ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক যদি স্বাধীন সচিবালয় কায়ে নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে আপনার সাথে তো সারা বাংলাদেশে সবাই কানেক্টেড আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতো বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতো প্রভাব বিস্তার করেই চলছে ইনু সরকারও সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি প্রথমে আনতে চাই এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন তাকে তার পারফরমেন্স কে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন স্বাধীনতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন আইপোর্ট এর যেহেতু অনেকগুলা ব্যাঞ্চ সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে এই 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 জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে বেটার মনে হচ্ছে আপাতত ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না ওকে

আর কারা দিচ্ছে না দিচ্ছে আপনার পক্ষতে আপনি টাইমস বলেছেন আমাকে উত্তর দেওয়ার দরকার নাই আপনি যথেষ্ট জনগণের পক্ষে মতামত ব্যক্ত করার জন্য আপনি বহু সময় কথাগুলো রিপিট করেছেন আমরা কিন্তু এর পক্ষে নাই এবং আমাদের বিরুদ্ধে এই ধরনের কোন কমপ্লেন কোথাও নেই

সকল দুই অনেক সময় প্রেস আমাদেরকে বলতো সরকারের পরবর্তী আমরা যখন জিজ্ঞেস করতাম যে এই ধরনের একটা জলজ্জন্ত মিথ্যাচার কেমনি করলেন ওই যে কিছু করার নাই স্ক্রিপ্ট লেখা ছিল আমাদেরকে এটা জাস্ট ব্রডকাস্ট করতে হয়েছে এখন সেই পরিস্থিতি এরকম নাই বলে আমাদের কাছে মনে হয় তারপরেও আমরা প্রেসের কাছ থেকে বিভিন্ন সময় শুনি তাদের কিছু কনসার্নের জায়গা এখনো বিদ্যমান কেউ কেউ এখনো তাদের উপরে আন্ডিউ প্রেশার দিয়ে থাকেন এটা করতে পারবেন এটা করতে পারবেন না এটা যদি থাকে একটা মিনিমাম রেঞ্জে থাকে তাহলে তো আমরা কমপ্লিট ফ্রিডম অফ স্পিচ বলতে পারছি না ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা বলতে পারছি না এটা কিছুটা যে এখনো প্রিভেল করছে এটা আমরা অনুভব করি তবে আমরা ফিল করি যে প্রেসকে তাদের মতোই রোল প্লে করতে দেওয়া উচিত আর প্রেসের কাছেও আমাদের প্রত্যাশা তারা যেন সাদাকে সাদাই বলেন সাদাকে অন্তত ধূসর বানাবেন না এবং কালো তারা মানে সার্ফ এক্সেল দিয়ে সাদা বানাবেন না পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রশ্নকে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতেই এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেওয়ার মানে সিদ্ধান্ত নেওয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলো বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওনগুলা একদম তাজা ট্রমাগুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন গুলো শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় না এই লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায় সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থাৎ মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তারা ফাংশন গুলা করতে পারবে সাড়ে পনেরো বছর তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং এতে এসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালো আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো ছিল না এই জন্যই তো করেছে তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোন ডেমোক্রেটিক এবং তারা স্নেচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটই তো কার্যত তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো এটলিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেশটাকে একটা কথা বলেছে ঢুকিয়ে দাও আমরা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকিয়ে দাও এই কাজটা এখন হচ্ছে না টাইগড়ৰ ঘটনা হেতেছে মাননীয় আমিৰ